আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 24শে মে 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ শনিবার ডিএসই প্রধান বা এক সূচক 38.69 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 4746 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 23.80 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1753 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 9.67 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1037 পয়েন্টে। আজ ডিএসইতে 278 কোটি 2 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 74টির, দাম কমেছে 272টির এবং দাম অপরিবর্তিত ছিল 52টি কোম্পানির। তো যাই হোক, আজও মার্কেটের সূচকের তিনটি সূচকের পতন হলো, পাশাপাশি লেনদেনের পরিমাণও অনেক তলানিতে গিয়ে ঠেকেছে, যা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই না। এভাবে মার্কেট কতদিন চলবে সেটা এখন দেখার বিষয়। তো এখন আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখে সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Midland Bank, Mercantile Bank, Prime Bank, Shinepukur Ceramics, NRB Bank, UCB, Bata Shoe, Keya Cosmetic, Bashundhara Paper Mill এবং ঢাকা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষে 10টি কোম্পানির মধ্যে কেউই এক পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটাতে পারেনি। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে City Bank, Pubali Bank, MTB, GP, BRAC Bank, BAT BC, Bex Pharma, Dutch Bangla, Shahjalal Islami Bank এবং ওয়ালটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক একাই 13 পয়েন্টের মতো, অপরদিকে পূবালী ব্যাংক 12 পয়েন্টের মতো, এমটিবি, জিপি ও ব্র্যাক ব্যাংক 3 পয়েন্টের মতো, ব্যাট বিসি 2 পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা, ডাচ বাংলা, শাহজালাল ইসলামী ব্যাংক 1 পয়েন্টের মতো এবং ওয়ালটন 1 পয়েন্ট রকম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন তো আমি আজকের দিনের মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Atlas Bangladesh, Shinepukur Ceramic, S Alam Golden Steel, KPPL, Jute Spin, Midland Bank, Bashundhara Paper Mill, Apex Tannery, KTL এবং সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যাটলাস ও Shinepukur Ceramics, S Alam Golden Steel, KPPL মূলত 9%-এর মতো, অপরদিকে বাকি সবাই 5 থেকে 6%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমি যদি আজকের দিনে টপ লুজার বা মূল্যহ্রাসী কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসী শীর্ষে চলে এসেছে City Bank, Pubali Bank, MTB, Dutch Bangla, Reliance, First Mutual Fund, Vanguard, Green Delta Mutual Fund, International Leasing and Finance, PHP, First Mutual Fund এবং আর্মিড সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক, পূবালী ব্যাংক ও এমটিবি যথাক্রমে 16%, 14% ও 12%-এর মতো তাদের মূল্যের পতন ঘটেছে। ডাচ বাংলাও 10%-এর মতো মূল্যের পতন ঘটেছে। যাই হোক, এগুলো রেকর্ড সংক্রান্ত কারণে হয়তো এতটা পতন ঘটেছে বলে আমরা সবাই জানি। অপরদিকে বাকি সবাই 5 থেকে 6%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাচ্ছে লেনদেনের শীর্ষে চলে এসেছে Shinepukur ceramic, Midland bank, BRAC bank, Dutch Bangla, Beach hatchery, SLM cold and steel, NRB bank, Sonargaon textile, city bank, Orion infusion এবং ফুয়াং ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শাইনপুকুর সিরামিক আজকে প্রায় 12 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক 10 কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক ও বিচ হ্যাচারি 8 কোটি টাকার মতো, অপরদিকে বাকি সবাই 6 থেকে 5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে NRB bank, Shinepukur ceramic, AB bank first mutual fund, IFIC bank, Midland bank, Fuwang food, Baraka Patenga power, S Alam cold and steel, city bank এবং কেটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এনআরবি ব্যাংক আজকে প্রায় 55 লাখের মতো, অপরদিকে শাইনপুকুর সিরামিক 54 লাখের মতো, অপরদিকে AB bank first mutual fund 46 লাখের মতো ও আইএফআইসি এবং মিডল্যান্ড ব্যাংক যথাক্রমে 44 লাখ ও 41 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 35 লাখ থেকে 22 লাখের মধ্যে লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে সেক্টর বেজ লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। তো ভালোর ভিতরে শুধুমাত্র দেখা যাচ্ছে যে jute sector, tannery industry, ceramic sector, corporate bond, paper ও প্রিন্টিং এগুলো ভালো করেছে। তবে এর মধ্যে কর্পোরেট বন্ড খুবই ভালো করেছে, এছাড়া বাকি সবাই খারাপ করেছে। তো এখন যদি আমি আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে 24শে মে 2025 ফনেক্স ফিনান্স তারা অ্যানুয়ালি 0% ক্যাশ ডিভিডেন্ড, 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস মাইনাস 48 টাকা 73 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 82 টাকা মাইনাস। যাই হোক, এটা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয় ফনেক্স ফিনান্সের জন্য, কারণ উক্ত কোম্পানি প্রায় বিলুপ্তর পথে মনে হয়। যাই হোক, উক্ত কোম্পানি ইনভেস্টরদের জন্য এটা অবশ্যই খুবই স্যাড নিউজ। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনে নতুন চাপে শেয়ার বাজার। কি বলছে, দেশের শেয়ার বাজার আবার অস্থিরতা দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের মধ্য দিয়ে বিনিয়োগকারীদের মধ্যে সৃষ্টি হয়েছে নতুন করে অনিশ্চয়তা ও আস্থার ঘাটতি, যার কারণে শেয়ার বাজারে দেখা দিয়েছে ফের বড় ধরনের পতন। গত বছর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের প্রাককালে বাজারে এক ধরনের ইতিবাচক আবহ তৈরি হয়। তো ডিএসইর প্রধান সূচকের মাত্র কয়েকদিনের ব্যবধানে যুক্ত হয় 1200 পয়েন্টের বেশি। এ সময় বিনিয়োগকারীদের মধ্যে আশা তৈরি হয়েছিল রাজনৈতিক স্থিতিশীলতা এবং নতুন নেতৃত্বের কারণে শেয়ার বাজারে দীর্ঘদিনের অচল অবস্থা কেটে যাবে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যান হিসেবে রাশেদ মাকসুদের নেতৃত্বে একটি নতুন কমিশন দায়িত্ব গ্রহণ করে। তখন থেকে বাজারে চাঙ্গাভাব থেমে যায় এবং বিনিয়োগকারীদের প্রত্যাশার সঙ্গে কমিশনের দূরত্ব তৈরি হতে শুরু করে। নতুন কমিশনের নেতৃত্বে বাজারে তেমন কোনো উদ্দীপনামূলক নীতি গ্রহণ করা হয়নি বলে অভিযোগ বিনিয়োগকারীদের। বহুদিন ধরে একই ধরনের নির্দেশনা ও পদ্ধতিগত সীমাবদ্ধতার কারণে বাজারে কার্যত কোনো গতি তৈরি হয়নি, বরং বাজারে নেতিবাচক আবহ জোরদার হয়। বর্তমান দেশের শেয়ার বাজারে লেনদেন ও সূচক উভয় ক্ষেত্রে 5 বছর আগের অবস্থানে চলে গেছে। প্রতিদিন গড়ে লেনদেন 250 থেকে 400 কোটি টাকার মধ্যে ঘোরাফেরা করছে, যা 2020 সালে করোনা পরবর্তী সংকটকালেও দেখা যায়নি। তো বিশ্লেষকরা বলছেন, বাজারে তলানিতে লেনদেন নেমে আসার মূল কারণ হলো নগদ অর্থের সংকট, মার্জিন ঋণের নিয়ন্ত্রণ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অনীহা এবং বাজারে অকার্যকর আইপিও প্রক্রিয়া। তো বর্তমান বাজার পরিস্থিতিতে বিনিয়োগকারীদের একটাই দাবি, বাজারে স্বচ্ছ, গতিশীল ও বাস্তব ভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা হোক।
তাদের মধ্যে বাজারে পুনরায় আস্থা ফিরিয়ে আনতে হলে অংশীজনদের সঙ্গে সংলাপ ও নিয়মিত মত বিনিময় সভা আয়োজন, বাজার বান্ধব নীতি গ্রহণ ও বিদ্যমান কঠোর নির্দেশনা পুনর্বিবেচনা, বাজারে অর্থ প্রবাহ বৃদ্ধির লক্ষ্যে সরকার ও বাংলাদেশ ব্যাংকের সমন্বয়ে উন্নত মানের কোম্পানি তালিকাভুক্তিতে উৎসাহ প্রদান এবং দায়িত্বশীল স্বচ্ছ নেতৃত্ব নিশ্চিত করা জরুরি। তো শেয়ার বাজার দেশের অর্থনীতির আয়না, একথা বারবার বলা হলেও বাস্তবে তার প্রতিফলন পাওয়া যাচ্ছে না। বাজারকে চাঙ্গা করতে হলে বিনিয়োগকারীদের কথা শুনতে হবে এবং স্থায়ী আস্থার পরিবেশ তৈরি করতে হবে, এটাই এখন সময়ের দাবি। তো যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ নিউজটি যে আসলে সময়ের দাবি, এটা যদি আসলে না মানা হয় তাহলে মার্কেটকে আসলে বাঁচিয়ে রাখা কঠিন হবে। তাই আমি মনে করি যে অতি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা উচিত বা পদক্ষেপ নেওয়া উচিত। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে চাঙ্গা করতে সরকারি কোম্পানির শেয়ার ছাড়ার সিদ্ধান্ত। কি বলছে, সরকার শেয়ার বাজারে নতুন প্রাণ ফেরানোর জন্য বড় উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে সরকারি মালিকানাধীন লাভজনক ও কৌশলগত কোম্পানির শেয়ার সরাসরি তালিকাভুক্তির মাধ্যমে বাজারে ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে সব কোম্পানির 5% শেয়ার বাজারে দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং এই প্রক্রিয়া বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ অর্থাৎ আইসিবি কে। তালিকাভুক্তির প্রস্তাবে যেসব প্রতিষ্ঠান রয়েছে তা হলো North Power Generation Company, Bakhrabad Gas Transmission ও Distribution Company, Gas Transmission Company, Jalalabad Gas System, Sylhet Gas Field, Bangladesh Gas Field, রূপান্তরিক প্রাকৃতিক gas company limited, Paschimanchal Gas Company, Liquefied Petroleum Gas, BTCL, Teletalk Bangladesh Limited, telephone ও শিল্প সংস্থা, Biman Bangladesh Airlines, Sonargaon Hotel, Chhatak Cement Factory, Karnaphuli Paper Mill, Chittagong Dockyard, Bangladesh Insulator and Sanitary Power Factory, Pragati Industries, Ashuganj Power Station, Electricity Generation Company of Bangladesh. বাজার সংশ্লিষ্টরা বলছে যে সরকারি কোম্পানির অংশগ্রহণ বাড়লে শেয়ার বাজার বিনিয়োগকারীদের আস্থা যেমন বৃদ্ধি পাবে, তেমন দীর্ঘমেয়াদে বাজারও আরো গভীর, শক্তিশালী ও টেকসই হবে। এই উদ্যোগ দেশের অর্থনৈতিক কাঠামোতে বাজার ভিত্তিক অর্থায়নের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে বলে মনে করা হচ্ছে। তো যাই হোক, আমি মনে করি সরকারি যেসব ভালো কোম্পানিগুলো আছে সেগুলো আনতে পারলে আসলে মার্কেটের জন্য সেটা ভালো। তো দেখা যাক এটা কতটুকু বাস্তবায়ন হয়। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজার থেকে পাচার হয়েছে 15,000 কোটি টাকা। Centre for Policy Dialogue CPD সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, দেশের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিরা শেয়ার বাজার থেকে 2010-11 সালে 20,000 কোটি টাকা বের করে নিয়েছে। এর মধ্যে 15,000 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করতে গিয়ে তিনি বলেন, শাস্তি যদি না হয় অন্যায় ও দুর্নীতি রোধ করা যায় না। আমরা দেখেছি 1996 সালে রাজনৈতিক ছত্রছায়ায় শেয়ার বাজারে অনিয়ম হয়েছে, হাজার হাজার মানুষকে পথে বসিয়ে দেওয়া হয়। সে সময় বাজার থেকে বিপুল অর্থ বের করে নেওয়া হয়, তার কোনো বিচার হয়নি। এটি ছিল পাপের সূত্রপাত। আরো বলেন, রাজনৈতিক প্রভাবের কারণে অনেক ক্ষুদ্র মাঝারি বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গেছেন, কোনো প্রতিষ্ঠানও নেই তাদের লিস্টিং করেছেন, কারসাজি করে শেয়ারের দাম বাড়িয়েছেন। কারসাজিকারীদের শাস্তি না দেওয়া, এটাই হচ্ছে শেয়ার বাজারের মূল সমস্যা। তাই টোটকা ওষুধ দিয়ে শেয়ার বাজারকে ঠিক করা যাবে না। শেয়ার বাজারের ধাক্কা অর্থনীতিকে দুর্বল করেছে। ওই সময় একটি আইপিও আসেনি। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, শেয়ার বাজার দীর্ঘমেয়াদী অর্থায়নের প্রতিষ্ঠান। দিনে এনে দিনে খাবো ওই প্রতিষ্ঠান চরিত্র এটা না। এই বাজারে ঠিক করতে জরুরি পদক্ষেপ নিতে হবে, অচল অবস্থা থেকে বের করতে হবে, একে অপরকে আস্থায় নিতে হবে। তারপরে যদি বাজার ঠিক না হয় তাহলে বুঝতে হবে সমস্যা আছে। যাই হোক, এটি খুব একটি গুরুত্বপূর্ণ কথা আর অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখা যাচ্ছে যে ছোট বড় প্রতিষ্ঠানও রয়েছে এবং ব্যক্তি ইনভেস্টরও রয়েছে, তারাও আস্তে আস্তে নিঃশেষ হচ্ছে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 24শে মে ব্লকে এক কোম্পানির বড় লেনদেন। কি হচ্ছে, সবচেয়ে প্রথম কাজ হলো শনিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 31টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 34,71,59,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Midland Bank, Fine Foods, Grameen Phone, Reliance One Mutual Fund এবং বিকন ফার্মা। আজ এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 28 কোটি টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে মিডল্যান্ড ব্যাংকের শেয়ার। তো আপনারা এই কোম্পানিগুলোর সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই কোম্পানির ঝুঁকি ও মার্কেট ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তার মধ্যে ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।